আমি যে গল্পটা করেছিলাম, আমি যে গল্পটা বলেছিলাম যে আমি মেট্রো রেলে মানে খুব একটা চড়িনি, এবং ছোটবেলায় আমার ছেলে খুব বলতো যে মা আমি মেট্রোতে চড়বো, মেট্রোতে চড়বো। আমি অনেক বলতাম যে চল, আচ্ছা ঠিক আছে, এবার কলকাতায় গেলে তোকে আমি ঠিক নিয়ে যাব। কিন্তু আমার না একটা এত হোম সিকনেস বেশি, এত বাইরে যাওয়ার অ্যালার্জি বেশি যে আমি কোনো সময়তেই ওকে নিয়ে যেতে পারিনি, এবং ওর হাত ধরেই আমার প্রথম মেট্রোতে চড়া। তো হাসি পেয়েছিল, মানে ওর হাত ধরেই আমরা দুই ছেলে এবং মা মেট্রোতে উঠেছিলাম। আর আমার হাজবেন্ডের কথা বাদ দাও, সে তো দেশ বিদেশে সব জায়গায় সে উঠেছে গিয়েছে, আমার এক্সপিরিয়েন্স ছিল না। তা আমি একবার মনে পড়ছে না, আমি দাঁড়িয়ে আছি একটা কোনো একটা স্টেশনে, মেট্রো স্টেশনে, আমি একটা এক্সিবিশনে যাব বলে, এবং নেতাজি সুভাষ আর বোধহয় দক্ষিণেশ্বর, এই দুটোতেই মানে যাতায়াতের প্ল্যাটফর্ম হয়। নেতাজি সুভাষের দিকে যেটা যাবে সেইখানে আমি দাঁড়িয়ে আছি, আর আমি একটু দেখছি এগিয়ে গিয়ে যে ট্রেনটা আসছে কিনা, কারণ ওই একটা বাড়ি ফেরার তাড়া, একটা বাড়িতে ফিরতে হবে, পোষ্যগুলো আছে, তাছাড়া বাড়ির একটা আরাম আছে, বাইরে বেরিয়ে আমার শুধু বাড়ি বাড়ি মন করে, বললাম না হোম সিকনেস। আমি যেইমাত্র একটু এগিয়েছি, আমাকে পিছন থেকে কে যেন একটা প্রচন্ডভাবে ঘাড়ে হাত দিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন, এগিয়েন না, ট্রেন আসছে। আমি একটু অবাক হয়ে পিছনে তাকিয়ে দেখলাম একদমই আমার অচেনা একটা মুখ। তো আমি বললাম যে না না, আমি এমনি এগোইনি, আমি অসাবধানতা এগোইনি, ট্রেনটা আসছে কিনা দেখছিলাম। তা আমার না ওর বলার ধরন দেখে, ওর চোখ মুখের একটা এক্সপ্রেশন দেখে আমার মনে হলো যে ওর সামহাও ওর মনে হয়েছে যে আমি বোধহয় একটা কিছু ঘটাতে চলেছিলাম, যেটা ওর মনে হয়েছিল বলেই আমাকে আটকালো। তারপর ট্রেন এলো এবং যথারীতি আমরা একই কম্পার্টমেন্টে উঠলাম। আমি ওকে জিজ্ঞেসই করে বসলাম যে আপনার নাম কি? তাও বললো নিবেদিতা। তাই আমি বললাম যে আচ্ছা নিবেদিতা, একটা প্রশ্ন না করেই পারছি না, আপনি আমাকে আজকে পরম মানে স্নেহে বা আগলে, একটা মা যেমন তার বাচ্চাকে ওই প্ল্যাটফর্মে ধারে গেলে তাকে ফিরিয়ে আনে, সেই রকম আপনি আমাকে একটা হঠাৎ করে এরকম করলেন কেন? তো কিছুটা থতমত খেয়ে বললো, না আমি ভাবছিলাম কি আপনি পড়ে যাবেন। তাই আমি বললাম না না না, আমি তো অত দূরে কইনি, আপনার একটা চোখে মুখে আশঙ্কা ছিল। তা আপনার কি কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে, চোখের সামনে কিছু দেখেছিলেন?
মানে যারা আমরা গল্প করতে ভালোবাসি বা গল্প বলি, তাদের শুধু গল্প সংগ্রহ করার একটা নেশা থাকে, অমোঘ নেশা থাকে। তখন ও শুরু করলো আমাকে বলা। নিবেদিতা জীবনে একটা অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম সেদিন আমি। নিবেদিতা একটা ছেলেকে খুব ভালোবাসতো এবং স্কুল লাইফ থেকেই ওদের প্রেম ভালোবাসা এগুলো। আমি জানি না আমার ভয়েসটা কতটা শোনা যাচ্ছে, তবে আমার মনে হয় আমি যথেষ্ট জোরে বলছি এবং কালকে যখন তোমরা লাইভটা দেখবে তখন নিশ্চয়ই আমাকে এই কমেন্টটাই করবে। তো নিবেদিতা ছেলেটি যখন শিবপুরে পড়তে যায় ইঞ্জিনিয়ারিং, তখনও পর্যন্ত ওদের সম্পর্ক ভালো ছিল। কিন্তু কোথাও গিয়ে ওখানে গিয়ে ছেলেটির সঙ্গে একটি মেয়ের আলাপ হয় এবং ছেলেটি প্রচণ্ড আসক্তি অনুভব করে মেয়েটির প্রতি। প্রথম কথা, মেয়েটি খুব বড় লোকের, মানে খুব ধনী পরিবার থেকে আসা একটা মেয়ে, দেখতে প্রচণ্ড সুন্দর, পড়াশোনায় প্রচণ্ড ভালো। ছেলেটা একটা অদ্ভুত আকর্ষণ মেয়েটার প্রতি অনুভব করে এবং এই নিবেদিতার প্রতি একটা অবহেলা শুরু হয়। দেখো, একটা মানুষ যখন একটা মানুষকে ইগনোর করে তখন সেটা খুব একটা যে ভাষায় বলে প্রকাশ করতে হবে তার কোনো মানে নেই, মানুষ বুঝতে পারে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ফোনে যোগাযোগ নাই, হোয়াটসঅ্যাপ করলে বহু পরে উত্তর, হ্যাঁ হুঁ, ব্যস্ত আছি, পড়াশোনা করছি। এবং একদিন যখন ছেলেটি বাড়ি আসে তখন ছেলেটির সঙ্গে নিবেদিতার সামনাসামনি যখন দেখা হয়, নিবেদিতা জিজ্ঞেস করে যে তুমি কি আমার সঙ্গে সম্পর্ক, আমার কি কোনো ভুল হচ্ছে? তুমি কি আমার সঙ্গে সম্পর্ক রাখতে আগ্রহী নও? তুমি একেবারেই আমার কোনো খোঁজ নাও না, একেবারেই আমার সঙ্গে সম্পর্ক রাখো না। তখন ছেলেটি মেয়েটি কি সত্যি কথাই বলে যে দেখো, তোমার দিক থেকে কোনো ত্রুটি নেই, তোমার কোনো ত্রুটি আমি বলতে পারবো না, তবে সত্যি আমি একজনের প্রতি এতটাই দুর্বল হয়ে গেছি যে আমার পক্ষে এই সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব হবে না, তাতে তোমাকেই বরঞ্চ ঠকানো হবে, কারণ আমি তোমাকে আমার সেই ভালোবাসাটা দিতে পারবো না। তা বললো, দুদিনের মোহ, দুদিনের আলাপে তুমি আমাকে ভুলে গেলে, আমাদের স্কুল লাইফ থেকে সম্পর্ক, তুমি বলো যদি কিছু রেকটিফিকেশনে থাকে আমি রেকটিফিকেশন করে নেব, আমার কি ভুল হচ্ছে বলো? তোমার কোনো ভুল হচ্ছে না, ভুলটা আমারই হচ্ছে। এরপরে ওদের সম্পর্কটা স্বাভাবিকভাবেই চলে যায়, কিন্তু নিবেদিতা মানে চরম ডিপ্রেশনে ভুগতে শুরু করে, কারণ যাকে ও খুবই ভালোবাসে এবং যাকে নিয়ে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখেছে, তাকে জীবনে না পাওয়াটা তার কাছে একটা অভিশাপ বলে মনে হয়। এবং প্রত্যেকটা মুহূর্তে নিবেদিতা মনে হয় এ জীবন রেখে কি হবে।
রাতের পর রাত নির্ঘুম কাটে, সব সময় একটা চোখে যেন অজান্তেই জল গড়িয়ে পড়ে এবং ও প্রতিবারই বলতে থাকে, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই। এবং ও বারবার নানা রকম চিন্তা ভাবনা করে যে আচ্ছা, এ জীবনে তোকে আমি পাবো না, তাহলে আমার এই জীবনের মানেটা কি? মানে ও ভুলে যায় যে ওর একটা ফ্যামিলি আছে, মা বাবা আছে, ওর একটা স্বাভাবিক সাধারণ ভবিষ্যৎ জীবন আছে। একটা মানুষ একটা রিজেক্ট করলে, যে রিজেক্ট করছে আমি মনে করি সে মানুষটা তাকে পাওয়ার ডিজার্ভ করে না। তার জন্য আত্মহত্যা করার মতন ভুল যেন কোনো মানুষ না করে, এটা আমি একটা বার্তা দিলাম এই গল্পটার মধ্যে দিয়ে, আমার যারা স্টোরি মানে শুনছো। তো নিবেদিতা তখন মাথা ঠিক কাজ করছিল না। নিবেদিতা বারবার চিন্তা করতে থাকে কি করে আমি আমি আমার জীবনটাকে আমি শেষ করে দেব, এবং বারবার সেটা উচ্চারণও করতে থাকে। আমাদের পূর্বপুরুষেরা বলতেন যে আত্মহত্যা করব বা আমি নিজেকে শেষ করে দেব, আমি মরবো, এই ধরনের কথা মুখে আনতে নেই। তো যেহেতু হ্যালো দীপ, আসলে আজকে লাইভে আমি এত আমার ভয়েসটা আসতে এসেছে, স্লো এসেছে, এত ভলিউমটা এত লো এসেছে, স্লো বলছি, এত লো এসেছে যে আমি আমার ভিডিওটা নিজেই ডিলিট করে দিলাম এবং সেই সেম স্টোরিটাই আমি রিপিট করছি। তো নিবেদিতা একদম ডিপ্রেশনে চলে যায় এবং ডিপ্রেশনে যেতে যেতে কোনো একটা দিন ও একটা জায়গায় যাচ্ছিল, ও মেট্রো স্টেশনেই দাঁড়িয়েছিল। ও হঠাৎ করে দেখছে যে সামনের একজন ওর দিকে বারবার তাকাচ্ছে। ওর মনে হয় যে ছেলেটা খুব চেনা। হঠাৎ করে দেখে যে ও যাকে পছন্দ করত, যে ছেলেটা ওকে রিজেক্ট করেছিল, সেই ছেলেটাই ওর দিকে তাকাচ্ছে এবং ক্রমশ লাইনের দিকে, মানে প্ল্যাটফর্মের শেষের প্রান্তে এগিয়ে যাচ্ছে। ও প্রথমে হতচকিত হয়ে যায়, কারণ ওই ছেলেটাকে ও সবসময়তেই মনে করত। তারপরে ও প্ল্যাটফর্মের দিকে, ও লাইনের দিকে এগিয়ে যাচ্ছে দেখে ও মানে স্তম্ভিত হয়ে গিয়ে চিৎকার করে এবং ওকে ধরতে চেষ্টা করে, এবং যার ফলে তখন একটা মেট্রো ঢুকছে, আর একটু হলেই ও কিন্তু ওই লাইনে পড়ে যেত। এবং মেট্রোর অন্যান্য যাত্রীরা নিবেদিতাকে বাঁচায় এবং বলে, তুমি কি পাগলামি করছিলে, তুমি আত্মহত্যা করতে যাচ্ছিলে? বলছে, না তো, এই যে এক্ষুনি ওকে দেখলাম। বলো কাকে? বললো, আমি যাকে পছন্দ করতাম, আমি যাকে পছন্দ করি, আমার ছোটবেলার বন্ধু, সে ওই দেখো দেখো সে লাইনে ঝাঁপ দিয়েছে। বলো কেউ লাইনে ঝাঁপ দেয়নি।
তুমি ভুল ভাল বলছো, তুমি নিজেই লাইনে ঝাঁপ দিতে যাচ্ছিলে। এবং সেটা একজন না, সেটা ওইখানে জমে থাকা 20-25 জন একই কথা বলে। এবং নিবেদিতা তখনও বিশ্বাস হচ্ছে না যে ওর ওই বন্ধুটি আত্মহত্যা করেনি, কিন্তু কিছুক্ষণ পর তার ঘোর কাটে যে না, আত্মহত্যা করলে এতক্ষণ সে বুঝতে পারত। তাহলে একটা ছেলেকে ও দেখলো যে ছেলেটা অবিকল ওই ছেলেটার মতন দেখতে, এবং ওর দিকে তাকিয়ে আস্তে আস্তে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চলে গেল। আরেকটু হলে তো ওর জীবনটাই শেষ হয়ে যেত। একটা ভীষণ টানা পড়ে নে ও আবার বাড়ি ব্যাক করলো, ওর সেদিন আর কাজ হলো না। এবং ও আরো শিওর হওয়ার জন্য ওর বন্ধুদের কাছে খোঁজ নিল যে কেমন আছে ওর প্রাক্তন প্রেমিক। খোঁজ নিল যে হ্যাঁ, ছেলেটি ভালো আছে, এবং তার 3 মাসের মধ্যেই ধুমধাম করে ছেলেটি যাকে পরবর্তীকালে পছন্দ করেছিল তার সঙ্গে বিয়ে হয়ে যায়। নিবেদিতা এই গল্পটা বলে কিছুক্ষণ থামলো। আমি ওর মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকলাম যে কি বলবে এরপরে। ও আমাকে বলল যেটা, সেটা হলো সেদিন আমাকে সবাই বলেছে যে আমি হ্যালোজিনেশন হয়েছে, আমি আসলে ছেলেটাকে খুব মিস করতাম, আমি সবসময় আমার ওর কথা ভাবতাম, সেই কারণেই আমার চিন্তা থেকে হয়তো আমি একটা ভুল ভাল একটা চিত্র আমি দেখেছি। আমিও হয়তো মনে করতাম যে আমাকে জীবনে ও ত্যাগ করে ও খুব কষ্ট পাচ্ছে, কিছু থেকে একটা হ্যালোজিনেশন হয়, এটা সবাই আমাকে বলেছিল। ইভেন আমি যখন কোনো সাইকিয়াট্রিস্টের কাছে একজন নিয়েও গেছিল আমার বাবা, তখন সে সাইকিয়াট্রিস্টও বলেছিল যে আপনি একটু স্ট্রেস রিলিফ করার জন্য মেডিটেশন করুন, আপনি আপনার পুরনো জীবনটা একটা দুঃস্বপ্ন মনে করে ভুলে যান, কারণ যে জীবনে থাকার সে টিকে যাবে শেষ দিন পর্যন্ত, আর যে থাকার নয় তাকে আপনি শত চেষ্টা করলেও আটকে রাখতে পারবেন না। শুধু শুধু এইসব ব্যাপার নিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন না। কিন্তু নিবেদিতার কথা হচ্ছে যে আমার কোনো হ্যালোজিনেশন হয়নি, আমি সত্যি সত্যি সেদিন দেখেছিলাম, সত্যি সত্যি সেদিন আমি ওই ছেলেটিকে দেখেছিলাম যে লাইনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমাকে যেন একটা অদ্ভুতভাবে হাতছানি দিচ্ছিল। আমি আরেকটু হলেই আমি মেট্রো চাপা পড়ে মরে যেতাম। বলেই বলল, আসলে ওই যে আমি সবসময় বলতাম আত্মহত্যা করব, আমার এই জীবন রেখে লাভ নেই, আমি মরে যাব, আমি থাকবো না, এইটাই বোধহয় এই যে আমাদের পূর্বপুরুষরা বলতেন যে মরে যাব, জীবন রাখবো না, বাঁচতে চাই না, আত্মহত্যা করবো, এই ধরনের কথা বলতে নেই।
তখন কোনো নেগেটিভ এনার্জি বা যাদের এরকম অপমৃত্যু হয়েছে সেই ধরনের এন্টিটি হয়তো আমাদেরকে হাতছানি দেয়, মৃত্যুর দিকে আমাদেরকে টানে, এবং তারা হয়তো এমন কোনো রূপ বা এমন কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট করে যে আমরা আমাদের ব্রেনটা কাজ করে না, আমরা একটা ভুল পথে এগিয়ে যাই, যেটা সেদিন আমার হচ্ছিল। আমি কিন্তু সত্যিই সেদিন শেষ হয়ে যেতাম যদি আমাকে অন্যান্য যাত্রীরা না বাঁচাতো। তাই আমার স্থির ধারণা যে আমার চিন্তা ভাবনার রিফ্লেকশন সেটা ছিল না। ওই যে ছেলেটার রূপে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো অপমৃত্যু যার হয়েছে, সেও হয়তো কোনোদিন একটা আমার মতনই দুঃখ পেয়ে হয়তো ট্রেনের সামনে লাইনে ঝাঁপ দিয়েছিল, সেই রকমই কোনো একটা এনার্জি এমনই একটা রূপ ধরে এসেছিল। কারণ ওই ছেলেটার রূপ ধরে না এলে হয়তো আমি এতটা ব্যস্ত হতাম না, আমি এতটা ওকে বাঁচানোর জন্য আমি চিন্তাই করতাম না যে আমি প্ল্যাটফর্মে ধারে চলে যাচ্ছি, লাইনে পড়ে যাব। আমাকে মৃত্যুর দিকে টানতে এসেছিল। এবং তারপর থেকে নিবেদিতা কথা অনুযায়ী নিবেদিতা বলল যে আমি কিন্তু আর কখনো জীবনে আত্মহত্যার কথা বলিনি, আমি আর ঘুরে তাকাইও নি আমার অতীতের দিকে। আমার মনে হয়েছিল মেট্রোর অন্যান্য যাত্রীরা আমাকে বাঁচিয়েছে, আমাকে নতুন জীবন দিয়েছে, এবং আমি এই ধরনের কথা উচ্চারণ করতাম বলেই কোনো একটা অশরীরী বা কোনো একটা অস্বাভাবিক কিছু সেদিন আমার সঙ্গে ঘটেছিল। এবং আমি এই ধরনের মন্তব্য, এই ধরনের কথা কোনোদিনই আর ভবিষ্যতে বলবো না। তাতে আমার জীবনে আপস অ্যান্ড ডাউন আসতে পারে, আমার জীবনে কেউ আমাকে চিট করতে পারে, আমাকে কেউ কষ্ট দিতে পারে, কিন্তু ঠিক আছে, যা নেই তার দিকে তাকাবো না, যা আছে তার দিকে তাকাবো। তাই এই ধরনের কথা আমি নিজেও বলি না এবং পরকেও সাজেস্ট করি যেন কেউ না বলে। তাই এই ঘটনাটা আমাকে খুব ইন্সপায়ার করেছিল এবং আমার মনে হয়েছিল সামহাও এইটা আমাদের প্রত্যেকেরই একটা শিক্ষা নেওয়ার মতো ঘটনা, যে আমরা যে এই ধরনের কথা বলি যে আমরা রাখবো না, নিজেদের জীবন শেষ করে দেব। একটা মানুষ যে তোমাকে ছেড়ে চলে গেছে, যে তোমাকে চায় না তার জীবনে, তার জন্য একটা অমূল্য জীবন শেষ করে দেব। আর দ্বিতীয়ত, যেটা হানা টেলসে বলছি এই কারণে, এই ধরনের কথা বললে মৃত্যু বা অশরীরী বা নেগেটিভ এনার্জি আমাদেরকে সত্যি সত্যি কোথাও গিয়ে আমাদেরকে টেনে নিয়ে যায় এবং সেই ভুলটা আমাদের সঙ্গে ঘটায়। সেটা কি রূপে কিভাবে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তাই এই ধরনের কথা কখনো কাউরি বলা উচিত নয়। এটা ছিল আমার প্রথম ঘটনা আজকে। দ্বিতীয় ঘটনার দিকে যাই, কারণ যেহেতু আমি অনেক রাতে লাইভটা করছি, ওই লাইভটাকে ক্যান্সেল করে, তাই দ্বিতীয় গল্পটার দিকে তাড়াতাড়ি যাই।
দ্বিতীয় গল্পটা হচ্ছে শিয়ালদা স্টেশনে অনেক অস্বাভাবিক ঘটনার নাকি অনেকে শুনেছি সম্মুখীন হয়। রাতে যারা শিয়ালদা স্টেশনে ওয়েট করে, কোনো কারণে হয়তো আছে স্টেশনে বসে, কোনো কারণে ট্রেন সেদিন হয়তো ট্যাক্সি ধর্মঘট বা কিছু একটা প্রবলেম হয়েছে, তারা নাকি অনেক রকম অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়েছে। এমন ঘটনা শুনেছি, পড়েছি। কিন্তু আমার সঙ্গে দিন দুপুরে একটা অস্বাভাবিক ঘটনা শিয়ালদা স্টেশনে হয়েছিল। 12:55 ট্রেন ধরে সেদিন আমরা কলকাতা থেকে মানে লালগোলা প্যাসেঞ্জারে আমরা মুর্শিদাবাদে যাওয়ার জন্য আমি, আমার মা, আমার বাবা, আমার দিদা, আমার মাসি, আমরা পাঁচজন দাঁড়িয়ে আছি। আমি তখন বেশ বয়সে ছোটই। আমার দিদা তখন অনলাইনে টিকিট কাটা হতো না, আমার দিদা গেছে কাউন্টারে টিকিট কাটতে, আর বাবা গেছে খাবার কিনতে। কারণ ট্রেন মানেই আমার কাছে ছিল একটা খুব মজাদার জিনিস, মানে প্রচুর ম্যাগাজিন কিনবো স্টল থেকে, আর প্রচুর খাবার কিনবো, খেতে খেতে ম্যাগাজিন পড়তে পড়তে ট্রেনে চলে যাব। তারপরে তখন আবার হকারদের কাছে অনেক রকম খেলনা পাওয়া যেত, এই নাম্বারগুলো মানে মানে পাজল যেগুলোকে বলে, মানে 1 5 7, মানে এইভাবে করা আছে, ওগুলোকে প্রপার লাইনে আনতে হবে, 1 2 3 4। এগুলো আমার খুব ভাল লাগতো, মানে এগুলো সলভ করতে খুব ভাল লাগতো। এখন পাওয়া যায় কিনা জানি না। তা আমি মা আর মাসি গল্প করছে, আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখছি উল্টো দিক থেকে একটা কোলাপসুল গেটের মতন দিকে জায়গায় দিদান দাঁড়িয়ে আছে। তাই আমি হঠাৎ করে মাকে ডেকে বললাম, মা দেখো দিদান দাঁড়িয়ে আছে কেন ওখানে, দিদান তো টিকিট কাটতে গেল এদিকে। প্রথমে মা আর মাসি কিন্তু লক্ষ্য করেনি, আমার কথা শুনে ওরা এদিক ওদিক তাকিয়ে দেখলো, হ্যাঁ দিদান ওখানে গেটটা ধরে দাঁড়িয়ে আছে এবং গেটটা ধরে একবার ওই দিকে যাচ্ছে আবার এদিকে আসছে। এবং দিদান মানে এখানে কোনো দেখার ভুল নেই। এবং দিদান যে একটা লম্বা বেনুনি করতো, সেই বিনুনি, দিদান যে ইঞ্চি পাড় শাড়ি পরতো সেই শাড়ি, দিদান কেন এরকম মানে এমলেসলি ঘুরছে আমরা বুঝতে পারলাম না। আমার মাসি তো মা মা করে ডেকেই উঠলো, কিন্তু দিদান একটু দূরে ছিল, শুনতে পাওয়ার কথা নয়। এবং আমরা যখন অবাক হয়ে তিনজনে তাকিয়ে আছি যে কি করছে ওই মানুষটা টিকিট কাটতে গিয়ে, এইদিকে এইদিকে গেল, এদিকে কি করছে, তখন হঠাৎ করে শুনছি দিদানের গলা পিছন থেকে, মানে মাসি শুনেছে, আমি শুনিনি, কারণ আমি ওই দিদান যাকে মনে হয়েছে তার দিকে এগিয়ে গেছি, যে আমি দিদানকে গিয়ে জিজ্ঞেস করবো, দিদান তুমি এখানে কি করছো, টিকিট না কেটে টিকিট কাটা হয়ে গেছে?
এইটা বলতে আমি এগিয়ে যাচ্ছি, আর আমার মাসি আর মা একই জায়গায় দাঁড়িয়ে আছে, ব্যাগপত্র আছে বলে, লাগেজ আছে। মাসি দেখছে, মাসির ঘাড়ে হাত দিয়ে বলছে এই নে টিকিটটা নে। দিদান কিন্তু অলরেডি টিকিট কেটে নিয়ে এসছে। এইবার মাসি ভাবছে তাহলে সামনের জনটা কে, যাকে আমি আমার মা বলে দেখছি। যেই তাকিয়েছে দেখছে ভদ্রমহিলা আর নেই। আর দিদান বলছে কি হলো তোদের, কি ভাবছিস? তখন আমি কিন্তু এগিয়ে যাচ্ছি, কারণ তখনও আমি এই দিদা সত্যিকারের দিদানকে দেখিনি, আমি কিন্তু ওই একটা ভ্রমের দিকে এগিয়ে যাচ্ছি দিদান বলে। আর আমার মাসি একটা মানে চরম ভাবে চিৎকার করলো, দোলন যাস না, দিদান এখানে, যাস না, কোথায় যাচ্ছিস? এবং বলাতে আমি ঘুরে যখন তাকিয়ে দেখছি দিদান দাঁড়িয়ে আছে এদিকে, আমি আবার ঘুরে তাকিয়ে দেখছি সেই মহিলা আর নেই। এবং সত্যি কথা বলতে কি, আমি এতটাই হতচকিত হয়ে গেছিলাম যে আমি যখন ফিরে এসেছি মাসি তখন দেখলাম ছুটলো ওইদিকে, ওই গেটের ও প্রান্ত ওই প্রান্ত ও প্রান্ত খুঁজলো। আমার দিদান তো কিছুই বুঝতে পারছে না, হতচকিত যে টিকিট কাটতে গিয়ে কি এমন ঘটনা ঘটলো। আমার মা শুধু বলছে দাঁড়াও আমি বলছি ব্যাপারটা। আর আমার বাবা তখনও ফেরেনি, খাবার স্টল থেকে খাবার কিনে তখনও ফেরেনি। মাসি এদিক ওদিক, মুহূর্তের মধ্যে একটা মহিলা ভ্যানিশ হয়ে যাবে, কিন্তু আমার মাসি কোথাও তাকে দেখতে পেল না। এবং পরবর্তীকালে যতবার ঘটনাটা নিয়ে আলোচনা করেছি ততবারই বিস্ময়, ভয় সবকিছু মিলে মিশে একাকার হয়ে গেছে। কারণ এরকম ঘটনা যে ঘটতে পারে, একেবারে আমাদের তিনজনেরই একই ভুল হলো। এবং যখন আমরা অরিজিনাল মানুষটাকে দেখছি তখন সেই মানুষটা গায়েব হয়ে যাচ্ছে এবং তিনজনেরই হ্যালুসিনেশন হবে, এটা ইম্পসিবল। কিন্তু সেই মানুষটাকে আর খুঁজে পাওয়া গেল না। এবং এই গল্পটা, এই জীবনের অভিজ্ঞতাটা আমরা বহুবার পরবর্তীকালে আমি, মাসি এবং মা আলোচনা করেছি। এই ব্যাপারটা আমার দিদা তো জানে না, দিদা শুনেছে পরবর্তীকালে এবং দিদা রীতিমতো ভয় পেয়েছিল। দিদা এটাও বলেছিল আমি কি বাঁচবো না, ও এরকম কি কিছু ইঙ্গিত একটা দিয়ে গেল। কিন্তু দিদা তারপরে বহু বছর বেঁচেছিল। আর আমার বাবাও জানে না, কারণ বাবা তখন ফুড স্টলে ছিল। কিন্তু এই ঘটনাটার ব্যাখ্যা আজ অব্দি মেলে না। এটা ছিল আমার দ্বিতীয় গল্প। আর তৃতীয় গল্প যেটা ছিল সেটা হচ্ছে আমার দাদু শিপিং কর্পোরেশনে চাকরি করত। আমার দাদু ছিল অকুতোভয় এবং প্রচন্ড রকমের পরিশ্রমী, এত পরিশ্রমী, এত ভালো কাজ করতেন, রেডিও অফিসার ছিলেন যে দাদুকে রিটায়ারমেন্টের পরও 5 বছর এক্সটেনশন দেওয়া হয়েছিল। দাদুর মতন স্টাফকে শিপিং কর্পোরেশন ছাড়তে চায়নি। দাদুর জীবনে একটা অদ্ভুত ঘটনা শুনেছিলাম। দাদু একবার একটা শিপে উঠেছে, তখন একটা ঘরে দেখিয়ে একজন স্টাফ বলেছে যে জানেন তো এই শিপটায় ওই ঘরটা হচ্ছে হন্টেড, ওই ঘরটায় আমরা কেউ উঠি না, কারণ ওরা তো শিপ চেঞ্জ করে।
দাদু বলেছে আচ্ছা তাই, কিরকম? তা বলছে ওই শিপটা এই শিপটা এই ঘরটা বাদে আমরা সব ঘর ইউজ করি। তখন ঘরটা সত্যি সত্যি লক করা। তখন দাদু বলেছে ঠিক আছে, আজকে আমি ডিউটি আওয়ার্সের পর, আমার তো ডিউটি আওয়ার্সের পর যখন আরেকজন আমার ডিউটিতে আসবে, 24 ঘন্টা তো ডিউটি থাকে না, আমি ঘরটা আজকে থাকবো রাত্রিবেলা, দেখবো কি হয়। মানে প্রত্যেকজন যে কজন জানে দাদুকে প্রত্যেকে না করেছে যে না মিস্টার মুখার্জি আপনি এই রিস্কটা নিয়েন না, আপনি এটা করেন না। দাদু প্রচন্ড জেদি, দাদু শোনেনি, দাদু জেদ চেপে গেছে যে না দেখতে হবে কি হয়েছিল ব্যাপারটা। এবং সেদিন রাত্রিবেলায় দাদু কাজ টাজ সেরে, দাদুর ডিউটি রাত্রিবেলায় সেদিন ছিল না, সারাদিন কাজ করার পর দাদু কাউরই কোনো কথা না শুনে হনহন করে নিজের ব্যাগটা নিয়ে ওই ঘরে রাত্রি কাটাতে যায়। এবং সেখানে দাদুর সঙ্গে যেটা হয়েছিল শেষ জীবন পর্যন্ত দাদু সেটা বলতে গিয়ে শিহরিত হতো, মুখটা কেমন ফ্যাকাশে হয়ে যেত এবং চোখ মুখ কেমন যেন বিকৃত হয়ে যেত। দাদু বলছে যে ওই ঘরে কোনো একটা লোক আত্মহত্যা করেছিল, পরবর্তীকালে শুনেছিল, এবং ওই উইন্ডো দিয়ে বোধহয় জলে ঝাঁপ দিয়েছিল। আসলে আমি জাহাজে উঠিনি তো, উইন্ডো দিয়ে জলে ঝাঁপ দেওয়া যায় কিনা কি না যায় আমি জানি না, তবে দাদুর কাছে যেটুকু শুনেছিলাম বলে আমার মনে হচ্ছে এইটাই দাদু বলেছিল। দাদু যখন গভীর ঘুমে আচ্ছন্ন রাত্রিবেলায়, দাদু দেখছে দাদুর পা ধরে কেউ একজন টানছে, অবিরাম টানছে। দাদু বুঝতে পারছে না যে অবিরাম টানছে কেন। দাদু যখন ঘুমটা ভেঙেছে, কারণ সারাদিন পরিশ্রম করার পর গভীর ঘুম, আর আমাদের ফ্যামিলিতেই আমার দাদু, কাকা, বাবা এদের খুব গভীর ঘুম, তো সেটা যদি আমি পেতাম আমি বেঁচে যেতাম। দাদু দেখছে একটা লোমশ কালো হাত দাদুর পা ধরে টানছে, এবং হাতটা কিন্তু একটা নর্মাল হিউম্যান হাতের মতন লেন্থ নয়, অনেক লং, কারণ জানলা থেকে সেটা বেরিয়েছে এবং দাদুর বেড পর্যন্ত সেটা পৌঁছেছে এবং দাদুর পা ধরে টানছে। এবং হাতটা কোনো হিউম্যানের নয়, মানে একদম লোমশ হাত, কালো হাত, এবং কিরম যেন অদ্ভুত বেঁকানো বেঁকানো নখ। দাদু এইটুকু দেখার পর এমার্জেন্সি যে একটা মানে কলিং বেল থাকে সেটা বারবার পুশ করেছে, এবং তারপরে দাদু আর কিছু জানে না, কারণ দাদু অজ্ঞান হয়ে গেছিল। এবং ওরা মানে জাহাজে অন্যান্য স্টাফগুলো তারা খুব ভালোভাবে জানতো দাদুর সঙ্গে রাত্রিবেলা কোনো না কোনো ঘটনা ঘটবে, তারাও অ্যালার্ট ছিল। তারা ঢুকে দাদুকে উদ্ধার করে এবং দাদুকে তারপরে নাকি মানে যখন যেখানে জাহাজটা যেখানে এসে থামে সেই খানে 10 দিন দাদুকে হসপিটালাইজড হতে হয়েছিল। দাদু এতটাই অসুস্থ হয়ে পড়েছিল, এতটাই প্যানিক হয়ে গেছিল এবং প্রত্যেকটা স্টাফ দাদুকে, যে কজন দাদুকে না করেছিল, সুস্থ হওয়ার পর বলেছিল আমরা আপনাকে বলেছিলাম মিস্টার মুখার্জি সব ব্যাপারে জেদ করতে নেই। এবং দাদু শেষ জীবনে আমাকে এই কথাটা বলতো যে যে জায়গায় মানুষ যেতে না করে, যে জায়গাগুলোতে মানুষ বলে যে না যেও না, বিপদ হবে, না যাওয়াই ভালো, কি দরকার। আমার জীবনে যা ঘটনা ঘটেছিল তার থেকে আমি এই শিক্ষাটাই পেয়েছি, মানে এই শিক্ষাটাই পেয়েছি যে জেদ করে সবকিছু জেতা যায় না। জেদ সেখানেই ভালো যেখানে পজিটিভিটি থাকবে, যেখানে আমার কিছু লাভ হবে না, আমি শুধুমাত্র একটা আমি হ্যাঁ লাভ হতো, একটা মিথকে দাদু চেয়েছিল ভুল প্রমাণ করতে, কিন্তু এটা মিথ ছিল না, ওটা আসলে বাস্তবে এরকমই ওই ঘরে যেই যেই থাকতো সেই এরকম অদ্ভুত এক্সপিরিয়েন্স তার হতো। এটা ছিল আজকের আমার তৃতীয় গল্প। আমি আবারও রিপিট করছি, আজকে হানা টেলসে সন্ধেবেলা আমি এসেছিলাম এবং আমার এত গলার শব্দ আসতে এসেছে, আমি নিজেই খুব লজ্জিত। আমি আমার লাইফটা যখন দেখতে এলাম তখন দেখলাম যে একেবারেই বাজে শোনাচ্ছে এবং সেটা ইউটিউবে লোড করার মতন মানে সেটা যোগ্য নয়, তাই ওইটাকে ডিলিট করে আমি আমার লাইফটা করলাম। আমি হানা টেলসের অ্যাডমিন প্যানেলকে অনুরোধ করব আমার এই লাইফটা অ্যাপ্রুভ করে এটাকেই যেন রাখে। আমি ওটাকে ডিলিট করে দিয়েছি, সম্ভবত ডিলিট হয়ে গেছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরে, পরের সপ্তাহে দেখা হবে না, তারপরে দেখা হবে। জানিও কেমন লাগলো আমার তিনটে স্টোরি, কারণ আমি আজকে একটা অনেক গভীর রাতে লাইভটা করলাম, কারণ আমি আমার কাজের ব্যাপারে ভীষণ কনসাস। আমার যদি কাজটা ঠিক মতো না হয় সে যত রাতেই হোক আমি কমপ্লিট না করে ঘুমাতে পারি না। আর এত রাতে কোনো ভিউয়ার্স নেই, একজনাই ভিউয়ার্স ডিপ দে, তাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সঙ্গ দেওয়ার জন্য। অসহায় পশুদের পাশে থেকো, কারণ নিজের পোষ্য, নিজের পোষ্যকে তো সবাই ভালোবাসে, কিন্তু রাস্তার যারা অসহায়ভাবে ঘোরাফেরা করে, সকাল থেকে চায়ের দোকানের সামনে বুভুক্ষের মতো বসে থাকে একটু পাউরুটি একটু বিস্কুটের আশায়, তাদেরকে পারলে একটু খেতে দিও, তাদেরকে পারলে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করো। এই আশা নিয়ে তোমাদের প্রিয় আমি প্রিয়দর্শিনী বিশ্বাস মুখার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।